শিল্পীর আঁকা কোনো তৈলচিত্র বা ফটোগ্রাফ নয়, দেয়ালে টানানো প্রতিকৃতিতে পুষ্পস্তবকও নয়। ইচ্ছে হয় তার সামনে গিয়ে দাঁড়াই, ইচ্ছে হয় চোখ রাখি সবচেয়ে সাহসী বাঙালির চোখে, ইচ্ছে হয় তার সঙ্গে যোগ দেই পার্টির সভায়, জনসভায় কিংবা জেলখানায়। কেমন ছিল সেই একজনের দৈনন্দিন হাঁক ডাক, হাস্যরস, কথার ধরন, কেমন ছিল তার হৃদয়ের উষ্ণতা। আজ আমি উৎসুক কানপাতি ক্রন্দনরত উদ্যানে গিয়ে ডানে তাকাই, বামে তাকাই, আবার ফিরে আসি, বিষণ্ণ ফিরে আসি। এমনকি ছুঁয়ে দেখার মতো একটা নিখুঁত ভাস্কর্যও নাই। একবার তাকে সচক্ষে দেখার তৃষ্ণা নিয়ে দাঁড়াই বহমান পদ্মার তীরে, তুমুল গর্জন শোনার আশায় দাঁড়ায় মেঘনা যমুনার পারে। একদিন মিছিল ছিল এ শহরের রাস্তায়, দুপাশে খুঁজি হঠাৎ কোথায় তাকে দেখতে পাবো এই আশায়। শহরের যে কোনো পথ ধরে আজ হাঁটতে থাকলেই একটি উদ্যানে পৌঁছে যাই। আমি রেসকোর্সের গনগনে দুপুর হয়ে যাই, মুক্তিযুদ্ধের রোড ম্যাপ হয়ে যায়, মিছিলে যাই, স্লোগান হই। আমাদের মিছিলের সামনে একটা ভাস্কর্য এসে দাঁড়ালো। তারপর ভাস্কর্যটা হঠাৎ প্রাণ ফিরে পেল। তিনি আমাদের সঙ্গে হাঁটতে থাকলেন, হাত উঁচু করে। তিনি এখন স্লোগান, আমাদের হৃদয়ের উত্তাপ। তিনি জনসভা, তিনি অধিকার আদায়ের মিছিলের অগ্রভাব, তিনি কারাবাস, অতঃপর তিনি আবার জনসভা। জনসভা শেষে আমি সেই বাড়ির সামনে গিয়ে দাঁড়াই। সব মিছিল এখানে এসেই শোকে স্তব্ধ। এখানেই একটা দুঃস্বপ্নের রাত ফ্রিজ হয়ে আছে। বাড়িটা সিঁড়িতে গেলেই টের পাই কি গভীর অন্ধকার হতে পারে একটি রাত। সে অন্ধকারের পর যে সূর্যালোকে মুখ দেখি আমরা একে অন্যের, সে আলোটুকু শুধু নতুন। প্রতিটি বৃক্ষের আড়ালে থাকে ছায়া, নিখুঁত সূর্যের আড়ালের আলো। আমরা গায়ে মাখি এই সব আলো ছায়া, আমরা গায়ে মাখি প্রতিদিন সার্বভৌম।